Good morning, welcome back to our channel Paribarik রোজকার মতো আমার ব্লগটা আমি আজকে এখান থেকে শুরু করতে চলেছি। আশা রাখছি সকলে ভালো আছে, সুস্থ আছে, আমি মোটামুটি ভালোই আছি। তো চলো আজকের দিনটাকে শুরু করছি এইভাবে। আজকে শুক্রবার, উইকেন্ডের শেষ, উইকডে আজকে শেষ উইকেন্ড বলে ফেলছি। তো যাই হোক, উইকডে শেষ, ওর অফিসের কাজ আজকেও একটু লোটপাট করবে। শনি রবি আমাদের তো কিছুই হয় না, তাও কি আমার বরের কিছু শনি রোববার প্ল্যান না থাকলে হয়? শনি রোববার তার সকালে পড়ানো থাকে, সারা সপ্তাহ অনলাইন পড়াবে, শনি রোববার বাড়িতে অফলাইন পড়াবে। তো সে তার বউকে টাইম দেবে কি করে? তার টাইমের কোনো, আজকে আমি সকালে বারবার করে বললাম পড়াতে না, পড়াতে না, সকালবেলা একটু অফিসের কাজ করে টোরে নাও, তাহলে দুপুরের পরে একটু শপিং এ বেরো। বাহ, সেটা কি আর শোনে? ক্যান্সেলই করানো যাবে না, করানোই যাবে না, সবকিছু হয়ে যায়, ইধার সে উধার হয়ে যায়, পৃথিবী এদিক ওদিক হয়ে যায়, কিন্তু পড়ানো তাকে রাখতেই হবে। তো যাই হোক, সকালবেলায় আমার দিব্যি ভেঙেছে আমার বর। তো আমার কি হতে চলেছে সেটা তোমরা জানো, কোনো কেয়ার নেই, কোনো কেয়ার নেই, কোনো কেয়ার নেই।
কিচ্ছু হবে না, এইসব ডায়লগ মেরে কিচ্ছু হবে না।
তো যাই হোক, সকালবেলা উঠেছি, আর শ্বশুরমশাই আজকে মিশনের কাজে একটু বাইরে বেরোবে, তো তার জন্য ব্যস্ততা রয়েছে। তাই সকালবেলায় বললো যে আমি অনেকটা তোমার কাজে এগিয়ে দিয়েছি, তাই ভোরবেলায় উঠো না। তো ভোরবেলায় ওঠা অভ্যাস, তাই বাজারে তেমন কোনো মাছ পাইনি বলে মাছ নিয়ে এসেছি। শাশুড়ি মার পছন্দ মতো কাতলা মাছ নিয়ে এসেছি, যেটা আমরা খাই না, তো এখন এক মানে অগত্যা হয়ে খেতে হবে। তো সেটা আর বললো তোমরা যেহেতু খেতে চাও না, তাই তোমাদের জন্য একটু ডিমও নিয়ে এসেছি, উভয় ডিম ভালোবাসে। তো যাই হোক, সেটা দিয়ে কিছু করতে হবে, করে টোরে মাছ টাছ তো রাতেই খাওয়া। তো এই বেলায় কি খাবো না খাবো সেটার ব্যবস্থা করবো। তার আগে এখন হচ্ছে যেটা বলার সেটা হচ্ছে এখন ঘর দোর পরিষ্কার টরিষ্কার করবো। জাস্ট চাটা খেয়ে নিয়েছি। এখন সকালবেলায় ব্রেকফাস্ট খেতে গিয়েও কেমন একটা শরীরটা করলো বলে একটু ভমিটিং মতো হয়ে গেল, তাই আবার একটুখানি গ্রিন টি খেলাম, কারণ খেতে পাচ্ছি না। ভেবেছিলাম সকালবেলায় খাবো না গ্রিন টিটা, তো তাই খেয়ে নিলাম। ওকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, ও করে দিয়েছে। হতে পারে হয়তো একটু অ্যাসিডের মতো পড়ে গেছে মনে হলো তাই। তো তার জন্য যাই হোক, এই আপাতত হয়েছে। এখন ঘর দোর গোছাবো, ঘুরিয়ে রান্নাঘরের দিকে যাবো। জামা কাপড় টাপড় ওয়াশিং মেশিনে দাও, তুমি একটুখানি আমাকে এগিয়ে দাও,
ওয়াশিং মেশিনে দিয়ে কাছাকাছি হয়ে মেলা হয়ে গেছে, তুমি একটু ব্যাকডেটেড হয়ে গেছো।
ও সেটা আমি জানি না। তো যাই হোক, সেগুলো হয়ে গেছে। এখন দেখা যাক পরের প্ল্যান কি হতে চলেছে। আর আজকে তো আমার জিম আছে, সুতরাং জিম তো ও যেমন পড়ানো অফ করবে না, সেরকম আমি জিম অফ করবো না। তার মধ্যে আজকে আবার আমার পিটি আছে, তো সেটা তো মাথায় রেখেই কাজ করতে হবে। তো মনে হচ্ছে আজকের প্ল্যানটাও ভেস্তেই গেল। তো দেখা যাক আর কি বলবো, কিছু বলার নেই। আর একটু বাদে রান্নাঘরে কাজ বাজ সেরে মাকেও ফোন করতে হবে। তো রান্নাঘরে এসে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আমি একটু চাপের মধ্যে, তাই সেভাবে অনেক কিছু দেখাতে পারছি না। তা চলো এবার দেখতে থাকো আমি কি কি করছি।
এবার এখানে একটু মাছের ডিম এনেছে, তোমাদের যেমন বললাম সেই মাছের ডিমের তরকারি রাত্রিরের রান্নাটা করে রাখছি।
সরি ফ্রেন্ড, সকাল থেকে তোমাদের সঙ্গে খুব একটা আসতে পারিনি, বুঝতেই পারছো ফ্রাইডের যেরকম কাজের প্রেশার থাকে, কাজের লোড আছে অনেক, তা কাজই করছিলাম এতক্ষণ ধরে। এখন একটুখানি উঠলাম, প্রচণ্ড গরম আজকে, মানে আনবেয়ারেবল হিট আজকে এত, মানে কালকে থেকেই পড়েছে। কালকে সকালের দিকে তো দেখলে ওইদিকে পরিষ্কার টরিষ্কার করে আমরা চলে আসলাম, ওই যে আসার পর থেকে যে গরমটা স্টার্ট হয়েছে, কালকে রাত্রিরে সারা রাত ব্যবসা নিয়ে গরম ছিল। হ্যাঁ অবভিয়াসলি আমাদের ঘরে এসি চলে বলে আমরা অতটা টের পাই না, কিন্তু প্রচণ্ড গরম ছিল সেটা বুঝতে পারছিলাম। আর আজকে তো সকাল থেকে বাপরে বাপ এই গরম, তার মধ্যে বসে বসে কাজ করছি। আর এসি এখন চালানো নেই, এসি বন্ধ। এসি এখন নর্মালি দুপুরের দিকটাতে একটু চালাই, ও যখন শোয়, আর রাত্রির বেলাতেই চালাই, সারাদিন আর এখন চালাই না, কারণ বিলেও তো একটা ম্যাটার করে, প্রচুর বিল আসে না। যাই হোক, এই ফ্যাক্টরটা এখন কাজ করছি, আপাতত কাজ ফাজ শেষ করি, পরে তারপর আবার তোমার সঙ্গে কথা হবে। সরি আজকে খুব বেশি আসতে পারছি না because of work pressure.
রান্না Complete. প্রচন্ড গরম, একটা ভ্যাপসা হয়ে আছে ওয়েদার, একটা গুমোট গুমোট ভাব, মেঘলা মেঘলা ভাব, আবার রোদও উঠছে। তো যাই হোক, তোমরা তো দেখলেই যে মোচা করেছি, এখানেও আছে মোচা, এখানেও মোচা আলাদাভাবে তোলা। এখানে উচ্ছে আলু একটু ভেজেছি পেঁয়াজ দিয়ে, আর এখানে মাছের ডিমটাকে একটু আলু দিয়ে তরকারি করে রেখেছি। এটা গতকালের ডাল রয়েছে, তাই ডালটাকে গরম করেছি। আর এখানে মাছের ঝোল দাদার আর মায়ের জন্য। আর বাপি যেহেতু বাইরে বেরিয়েছে বললাম, তো সেক্ষেত্রে বাপি দুপুরবেলা আজকে এখানে খাওয়া দাওয়া করবে না, বাইরেই খেয়ে নেবে। আর সকালবেলায় আজকে বাপির এক বন্ধু চলে এসেছিলো, সে এদিকে কোথাও কাজে এসেছিলো, তা সেই সূত্রে আবার একটু বাপির সাথে দেখা করে গেছে এখানে। তো যাই হোক, ভাগ্যিস যদি পরে আসতো আর বাপির সাথে দেখা হতো না, দেখা করে সেও চলে গেছে আর বাপিও বেরিয়ে গেছে। আর এদিকে এখন দাদার ভাতটা নামিয়ে ফেললাম, আর শাশুড়ি মা কালকের ভাত রয়েছে সেটা মাইক্রোওভেনে আমি পরে গরম করবো। এই হচ্ছে আপাতত রান্নার রুটিন। এবার আস্তে আস্তে একটুখানি বা মানে ঘর দোরের দিকে যাবো, বারান্দা টারান্দার অবস্থা কি হয়ে আছে কিচ্ছু জানি না, সেগুলো ঠিকঠাক করে টোরে তারপরে মাকে ফোন করবো।
স্নান টান কমপ্লিট হয়ে গেছে আমার, আমাকে ও খেতে দিয়ে দিয়েছে, এখন খেতে বসবো। তখন আমার ঠিক খেয়াল পড়ছে না, তবে ও তো মনে হয় তোমাদেরকে বললো যে কী কী রান্না বান্না হয়েছে না হয়েছে, তো সেই দিয়ে খাবার খেতে দিয়ে দিয়েছে, আমি খেতে বসি।
আর ও নিজের খাবারটা আনতে গেছে, এখন নিয়ে আসুক, এসে ও খাবে। আমি ততক্ষণ খাওয়াটা সেরে নিই, কারণ আমার তো একটু কাজের প্রেশার আছে তাই। এই দেখো আমার খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে, এদিকে মোচা আছে, এদিকে আলু উচ্ছে ভাজা, ভাত, আর এদিকে একটু ডাল। আমি এগুলো দিয়ে খাওয়া দাওয়াটা সারিয়ে তা কাজ থেকে একটুখানি উঠলাম। একটা নতুন টেকনোলজি নিয়ে পড়াশোনা করছি, বেসিক্যালি আইওটি নিয়ে একটু পড়াশোনা করছি, মানে ইন্টারনেট অফ থিংস, যেটা দিয়ে আর কি স্মার্ট ডিভাইস, স্মার্ট হোম এইসব তৈরি করা যায়। তো সেই নিয়ে একটু পড়াশোনা করছি, সেগুলোকে কীভাবে ইনস্টলেশন, কীভাবে কী করা যায় এইসব শিখছি, একটু দরকার আছে ওগুলো, তা সেগুলো করছি। আর এদিকেতে ও পড়াতে চলে গেছে, ও রেস্ট নিচ্ছিলো দুপুরে, আমি এইসব করছিলাম, তা ও এখন পড়াতে চলে গেছে, ও পড়াচ্ছে অলরেডি। আজকে তো মনে হয় ওর 5 জন আর 6 জন স্টুডেন্ট, মানে সব স্টুডেন্টই আসার কথা যদি সম্ভব, অর্থাৎ চাপে থাকবে। তা ওদিকে পড়িয়ে নিক, পড়ানো কমপ্লিট হলে দেন জিমেতে যাবো। এখন 5টা অলমোস্ট বাজতেই যায়, তো আর 2 ঘন্টার পরেই মোটামুটি জিমে যাওয়া আমাদের। তো আপাতত পড়াক, আর আমি আবারও একটুখানি ঘুরে ঘাড়ে নিয়ে বসি, আবার এই পড়াশোনাটা নিয়ে কন্টিনিউ করি। বেশ ইন্টারেস্টিং লাগছে। আগেও একবার একটু পড়াশোনা করেছিলাম, তবে খুব একটা এটা নিয়ে অ্যাপ্রোচ করা হয়নি। তা এখন একটু পড়াশোনা করতে আরও ইচ্ছা করছে, কারণ এখন তো আমিও অ্যালেক্সা ট্যালেক্সা ইউজ করি নিজের ঘরে, সব স্মার্ট ডিভাইসেস আমারও আছে। তো সেগুলো নিজে কীভাবে অপারেট করা যায়, নিজে কী করে তার জন্য প্রপার সফটওয়্যার আর সব কিছু বানানো যায়, সেই সব নিয়ে একটু পড়াশোনা করছি এগুলো শেখার জন্য। দেখি এখন পড়াশোনা করি আর ও পড়াক ততক্ষণ। এই যে এই দেখো চলে এসছে সব পড়তে, 5 জন এসছে, আরেকজন এখনও আসেনি, আসবে কিনা not sure, আসার তো কথা আরেকজনের। তো 6 জন তাহলে সবাইকে নিয়েই পড়াবে ও। আপাতত লেখালেখি করছে, স্টুডেন্টদের কিছু করুক, ওকে ডিস্টার্ব করবো না, আজকে চাপ থাকবে এখন। জিমেতে এখন ওপরে যাচ্ছি, ও অলরেডি উঠে গেছে। জিমটা করি ভালো করে। জিম থেকে বাড়িতে ফিরে গেছি, খানিকক্ষণ হলো। এসে একটুখানি অফিসের মেল চেক করতে বসে গেছিলাম, কটা মেল এসেছিলো। আর এদিকে রাত্রিরের জন্য ও এখন ডিনারটা রেডি করতে গেল, ওই মাছের তাওয়া ফ্রাই যেরকম করে, তোমাকে তো বলেও ছিল মনে হয় দিনের বেলা যত সম্ভব, তো ওই তাওয়া ফ্রাই করবে, তাওয়া ফ্রাই খাবো। আর এদিকেতে লিটন ওকে আজকে প্রচণ্ড রকমের লেগের এক্সারসাইজ করিয়েছে। আমি আজকে শোল্ডার আর লেগ করছি, তবে লেগটা অল্পই করেছি, শোল্ডার বেশি জোর দিয়েছি, কারণ আমার পায়ে আজকে ডান পায়ে হাঁটুর পেছনটা খুব টান লাগছে। ওকে যা লেগ আজকে করে খাটিয়েছে, রাত্রিরে আমাকে জ্বালাবে এখানে, বলবে ব্যথা করছে, এ করছে, টিপে দাও, হাত টিপে দাও, এইসব শুরু করবে হয়তো। যাই হোক, সে দেবো, সেটা কোনো ব্যাপার না, আগে আসুক। ও তো আমার জন্য কম কিছু করে না, রান্না বান্না করা, টাইম টু টাইম আমাকে খাবার দেওয়া, আমাকে ওষুধটা মনে করিয়ে দেওয়া, আমার যা যা আছে সব কিছু ও যথেষ্ট করে।
এই সমস্ত হবে। তারপর কালকে তো আবার ওদিকে যোগা আছে, তো এখন দেখি কালকে যোগায় যাব নাকি কালকে শনিবার আছে একটু ওকে শপিং করতে নিয়ে যাব, কেন শপিং টপিংও যাবো যাবো করে আর কিছু যাওয়া হয়নি সেরকমভাবে। তা তোমরা তো দেখলেই গেলাম, কিন্তু ও তো কিছু কেনেনি, ও তো সেই গিফট আইটেম টাইটেম কিছু টুকটাক কিনছিল। তা এখন শপিংও যাবো কি না এখন ঠিক নেই, কালকে কী করবো কালকেই ডিসাইড করবো, আপাতত কিছু বলতে পারছি না। সকালে তো আমার অ্যাজ ইউজুয়াল যেরকম পড়ানো থাকে থাকবে, ওর পড়ানো কোনো আছে না নেই আমি ঠিক জানি না, সেটা ওকে জিজ্ঞেস করা হয়নি। কিন্তু আমার তো সকালবেলায় পড়ানো, যেরকম স্টুডেন্টরা আসে পড়তে আসবে, আমি পড়াবো। তারপর দেখি সারাদিনে কীরকম কী রুটিন তৈরি হয় না হয় সবই তো তোমার সাথে শেয়ার করবো, জানতে পারবে। তখন যদি মনে হয় শপিংয়ে যাওয়ার কথা তো দুপুরে বা রাত্রে ইভিনিংয়ের দিকে যেতেও পারি। এবার যদি ইভিনিংয়ে শপিংয়ে যাই তাহলে আর যোগায় হয়তো যাওয়া হবে না, তো সেটা এখনও কিছু ফিক্সড নয়, দেখাই যাক কী হয়। তো এই আর কি তোমার সঙ্গে এগুলোই আজকের মতন শেয়ার করার ছিল। তো চলো কালকে দেখা হবে নতুন ব্লগে নতুনভাবে। কাল পরশু আবার ছুটি আছে, একটু রিল্যাক্সেশন পাবো। ডার্ক সার্কেল পড়ে গেছে চোখে কাজ করে করে। যাই হোক, কাল পরশু একটু রিল্যাক্সেশন পাবো। আর আজকে একটু ঘুমও পাচ্ছে, সারাদিন খুব খাটাখাটনি গেছে আমার। ঘুমানোর দিকে যাই। ডিনারটা আর এখন দেখালাম না, কেন তোমরা সব জানোই, ও শেয়ার করেছিল অলরেডি, তাই বলেই দিলাম। তো আজকের মতন tata, bye bye, good night. কাল তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে। লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে আমাদেরকে প্লিজ সাপোর্ট করো, আমাদের ব্লগটা দেখো, পুরোটা পুরোটা দেখো, স্কিপ করে দেখো না, পুরোটা দেখার চেষ্টা করো। কোনখানটা কি ভালো লাগছে, কোনখানটা কি খারাপ লাগছে না লাগছে সব জানাও, অবশ্যই ইমপ্রুভ করবার চেষ্টা করবো। তো চলো আজকের মতন tata, bye bye, good night.